সম্মানিত দর্শক, ওপেন ডায়া মেশিনের সার্কুলার ওপেন ডায়া মেশিনের লেকড়ার প্রোগ্রামে চলছে। যেমন ওপেন ডায়া কাপড়ে যেমন ফ্রেশ অবস্থায় আমরা কাপড় নামাতেছি, এরকম যেমন একদম কাইটা ফাইরা কাপড় নামাইতেছি। এর ভিতরে কোনো ভেজাল নাই। Open dia machine, circular open dia machine, লেকড়া কাপড়। এই যেমন লেকড়া, যেমন স্টিচ বলা হয় লেকড়াকে, আমরা স্টিচ, অনেকে স্টিচ বলা হয়। ফ্যান চলতেছে। যেমন এই সুতার কার্টুন রাখা আছে, এই সুতো উঠানো হবে মেশিনে। সুতা শেষ হয়ে গেছে, ওপেন ডায়া মেশিন। যেমন এই লেকড়ার সিগন্যাল দেওয়ার জন্য এই স্টোভার, এই লেকড়া, তারপরে সুতা, যেমন একটা মেশিনে সুতা দেওয়া হয়। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওপেন ডায়া মেশিন, অনেক বড় মেশিন।